রাতে ঘুমানোর সময় কোরআনের একটি আয়াত পড়ে ঘুমাবেন, সারা রাত আল্লাহ তাআলা আপনাকে পাহারাদার ব্যবস্থা করে দিবে, নিরাপত্তার জন্য নিরাপত্তা দানকারী নিযুক্ত করে দিবে আল্লাহর পক্ষ থেকে। কোন চোর, ডাকাত, শয়তান, হিংসুক, নিন্দুক, জাদুকর আপনার কোনো ক্ষতি করতে পারবে না। অনেক সময় আমরা রাতে আতঙ্কে ঘুমাতে পারি না অনেক জায়গায়, চোরের ভয়ে, ডাকাতের ভয়ে, বা অনেক সময় অনেকে এরকম শত্রুতামি থাকে, শত্রুর ভয়ে। কিন্তু হাদিসের মধ্যে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে কুরআনের সেই আয়াতের কথা, যে ব্যক্তি এই আয়াত পড়ে ঘুমাবে আল্লাহর পক্ষ থেকে একজন পাহারাদার নিযুক্ত থাকবে। সুবহানাল্লাহ। তাহলে ছোট্ট সেই হাদিসটা একবার শুনি আমরা, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার রমাদান মাসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে যাকাতের যে সম্পদ, খেজুরের স্তূপ, এটাকে পাহারাদারের জন্য নিযুক্ত করেছিল। তো রাতের বেলা হযরত আবু হুরায়রা দেখলেন যে একটা চোর এসে খেজুর একবারে দুই হাত দিয়ে মুঠ করে নিয়ে যাচ্ছিল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তাকে ধরে ফেললেন, ওই চোরকে। সেই চোরটা বলছে যে আমি খুব অভাবী, আমার কোনো টাকা পয়সা নেই, আমার পরিবারের অবস্থা খুব খারাপ, আমাকে ছেড়ে দাও। তিনি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তাকে ধরার পরে বলেছিলেন, আমি তোমাকে রাসূলের কাছে নিয়ে যাব। যখন সে কাকুতি মিনতি করলো, তাকে ছেড়ে দিল। সকালবেলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রাকে দেখা মাত্র বললেন, আবু হুরায়রা, গতকালকে চোরের খবর কি? তখন আবু হুরায়রা বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে তো খুব অভাবী, সে খুব বিপদগ্রস্ত, তাই আমার মায়া লেগেছে, আমি ছেড়ে দিয়েছি। রাসূল বললেন, সে মিথ্যাবাদী, সে আবার আসবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন যে রাসূল যেহেতু বলেছেন সে আবার আসবে। রাতের বেলা পাহারা দিচ্ছিলেন, ঠিকই দ্বিতীয় রাতে সেই চোর আবার আসছে এবং দুই হাত মুঠ করে সাদাকার মাল, যাকাতের মাল, খেজুরের স্তূপ থেকে খেজুর নিয়ে চুরি করা শুরু করেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তাকে দ্বিতীয় রাতে ধরে ফেললেন আর বললেন, আজকে তোমাকে রাসূলের কাছে নিয়ে যাব। সেই চোরটা বলল, আমি অভাবগ্রস্ত, বিপদগ্রস্ত, ক্ষুধার্ত, আমাকে মাফ করে দাও, আমি আর আসবো না। আবু হুরায়রা রাসূলের সাহাবীর অন্তরটা খুব নরম, তাকে ছেড়ে দিলেন। পরের দিন সকালবেলা রাসূল বললেন, আবু হুরায়রা, গতকাল রাতের চোরের কি খবর? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলল, হুজুর, আমি তাকে ছেড়ে দিয়েছি তার অভাবের কথা শুনে, তার ক্ষুধার্তের কথা শুনে। আল্লাহর হাবিব বললেন, আবু হুরায়রা, সে মিথ্যা বলেছে, সে আবার আসবে। আবু হুরায়রা বললেন, রাসূল যেহেতু বলেছে সে আবার আসবে। তৃতীয় রাত হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু যাকাতের মাল খেজুরের স্তূপ পাহারা দেন। তৃতীয় রাতে আবার সেই চোরটা হাজির হয়ে গেল খেজুর চুরি করার জন্য। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সেই চোরটাকে ধরে ফেললেন। ধরার পরে বলছে, আজকে ছাড়বই না নবীজির কাছে না নেওয়া পর্যন্ত।
চোর বুঝতে পারছে আজকে আমার মাফ নাই, আজকে আমাকে রাসূলের কাছে নেবেই। এবার সেই চোরটা বলতেছে, ভাই আপনি আমাকে ছেড়ে দিলে আমি আপনাকে এমন একটা আমল শিখিয়ে দিব, এমন একটা দোয়া শিখিয়ে দিব, যেটা পড়লে আল্লাহ তাআলার পক্ষ থেকে সারা রাত আল্লাহ আপনার জন্য পাহারাদার নিযুক্ত করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহর পাহারাদার কারা? কোন মানুষ? এটা ফেরেশতা হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তার সাহাবীরা ছিলেন কল্যাণের আমলে লালায়িত, ভালো কাজের লালায়িত ছিলেন। আবু হুরায়রা বললেন, কোন আমল বলো? সেই চোরটা বলছে, যদি আপনি রাতের বেলা বিছানায় যাওয়ার পরে আয়াতুল কুরসি প্রথম থেকে শেষ পর্যন্ত আয়াতটা পড়তে পারেন, সকাল থেকে রাত থেকে সকাল পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য একজন পাহারাদার নিযুক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। সারা রাত আপনার নিরাপত্তা, আপনার জিম্মাদারিত্ব দিয়ে দিবে। যদি বিছানায় যাওয়ার পরে আয়াতুল কুরসিটা পুরাটা পড়তে পারেন, আয়াতুল কুরসি সূরা বাকারার একটি আয়াত মাত্র, 3 নম্বর পারার প্রথম পৃষ্ঠায়। আবু হুরায়রা তাকে ছেড়ে দিলেন। এই আমল শিকার পরে সকালবেলা রাসূলের দরবারে গেলেন। রাসূল বললেন, আবু হুরায়রা, গতকাল রাতের চোরের খবর কি? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে আবার ধরেছি, সে আবার আসছে। আপনার কথা সত্য, তবে সে আমাকে এমন একটা আমল শিখিয়েছে যা করলে নাকি আল্লাহ তাআলা তাকে নিরাপত্তা দান করে দেয়। সেই আমলটা হলো আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এই আয়াতটা, লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই আয়াতুল কুরসি যদি আমি পড়তে পারি তাহলে নাকি আমাকে সারা রাত আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা নিযুক্ত দিবে, পাহারাদার নিযুক্ত হয়ে যাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু হুরায়রা, সে সত্য কথা বলেছে, যদিও সে একটা মিথ্যুক ছিল, কিন্তু এই আমলের ব্যাপারে সে সত্য কথা বলেছে। রাসূল বললেন, আবু হুরায়রা, তুমি জানো নাকি গত 3 দিন রাত পর্যন্ত তোমার কাছে ধরা খেয়েছে কে? কোন চোর তোমার কাছে ধরা খেয়েছে আর কে তোমাকে আমল শিখিয়ে দিয়েছে? আবু হুরায়রা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জানি না। রাসূল বললেন, সে হলো একজন শয়তান। শয়তান তোমার কাছে এরকম বেশ ধরে এসে ধরা খেয়েছে, আর শয়তান তোমাকে আমল শিখিয়ে দিয়েছে, যদিও আমলটা সত্য। অর্থাৎ এই আমল করলে শয়তান পর্যন্ত পালায়, জিন পর্যন্ত পালায়, এবং আল্লাহর পক্ষ থেকে পাহারাদার নিযুক্ত থাকে। ওই লোককে আল্লাহ হেফাজত করে, ওই লোকের সাথে থাকা সম্পদ, ইজ্জত যা আছে আল্লাহ তাআলা হেফাজত করে দেয়।
এজন্য রাতের বেলা বিছানায় যাওয়ার পরে এই আমলটা করব। এবং আয়াতুল কুরসি কোনো ব্যক্তি যদি প্রত্যেক ফরজ সালাতের পরে একবার পড়ে, তাকে জান্নাতে ঢুকানোর জন্য শুধু মৃত্যুটা বাধা। যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের সালাম ফিরানোর পরে একবার আয়াতুল কুরসি পড়বে, জান্নাতে যাওয়ার জন্য মৃত্যুটাই মাঝখানে দেওয়াল, অর্থাৎ মৃত্যু হওয়া মাত্র দেরি। এই আমলের কারণে আল্লাহ তাকে জান্নাত দান করে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য আসুন আয়াতুল কুরসিটা আমরা প্রত্যেক সালাতের পরে একবার, সকালে একবার, রাতে একবার, বিছানায় যাওয়ার পরে একবার পড়ার চেষ্টা করি। আল্লাহ যেন আমাদের সবাইকে যাবতীয় বালা আর মুসিবত থেকে হেফাজত করে দেয়। আল্লাহুম্মা আমিন।